Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমি উঠেছি প্রায় পৌনে ছটার সময়, আর উঠে আর এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর মুছবো। সব ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমি ঘর মুছবো। তো পায়রাগুলো এসেছে, ওদিকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে ঘর মুছবো। পায়রাগুলো এসছে দেখো, আমি পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। আয় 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 আয়, আরও আসবে পায়রাগুলো, একটা এসছে, ওই একটা দুটো। তো ওরা খাক ততক্ষণ, আর আমি এদের ঘরটা মুছে নিই। সব পায়রাগুলো চলে এসছে, চাল আমি দিয়েছিলাম ওইগুলো খাচ্ছে, আর অল্প দিয়ে দিই। এই যে চাল নিয়েছি, একটু দিয়ে দিই। আহ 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 আয়। সকাল থেকে এখানে বসে থাকে। আমি তো একদম অনেক ভোরবেলাতে তো উঠি না, আমি প্রায় পৌনে ছটার সময় উঠি, তখন দেখি যে এখানে বসে আছে। দুয়ার আরে জল টল দিয়ে পরে তারপরে ঠাকুরের প্রার্থনা আরে করি, তারপরে ওদিকে খেতে দিলাম। এদিকে আমার ব্যালকনিটা মোছা হয়ে গেছে, পুরো ব্যালকনিটা মুছলাম। এবার ঘরটা মুছে নিই। আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হলো। আর আটা সেনে পরে আমি এই কটা পরোটা বানালাম, পরোটা আর একটু বাঁধাকপি ছিল অর্ধেক, ওইটা বাঁধাকপি তরকারি করলাম, আর এই একটু চা করেছি। তো আমরা টিফিনটা করে নিই, তারপরে রান্না বসাবো আমি। আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। আলু ভাজছি, এখন বেগুন ভাজবো, আর এদিকে শুক্তো করব। উচ্ছে, বেগুন, আলু, কাঁচকলাই তো কেটে নিয়েছি, আর এদিকে ডাল হয়ে গেছে। ভাতটা ফুটিয়ে নামানো আছে, ইয়ে করে দেবো, ফুটিয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর অন্বেষা মনীষা এখন পড়তে বসেছে। দুপুরে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে চলে গেছিলাম একটা ইয়ে ঘর টর খুঁজতে, ঘর ভাড়া ঘর। তো খুঁজে এলাম, এখন তো খালি নেই, বললো যে খালি হলে পরে বলবো। তো এই তো কিছুক্ষণ আগে এলাম, নিয়ে এসে পরে সন্ধে আরে দিলাম, এই সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন জল এসছে, জল ভরবো, রাত্রে আমার রুটি তরকারি করবো। আর অন্বেষা মনীষা ওরা পড়তে গেল। আমাদের রাত্রে আমি আজকে রান্না করেছি, রুটি করলাম, আর মটর দিয়ে আলু তরকারি করেছি, আলু দমের মতো করেছি। তো রাত্রে আমরা খাবারটা খেয়ে নিই।